আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রার্থীগণ, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে বিস্ফোরক পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর অফিসিয়াল নোটিশ। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই দয়া করে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করা হলে সরাসরি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এখন আমি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। প্রথমে হচ্ছে পদের নাম অফিস সহায়ক, বয়সসীমা হচ্ছে 32 বছর পর্যন্ত এবং গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আপনি যদি চাকরিটি করতে ইচ্ছুক হন তাহলে আপনাকে যে সকল শর্তাবলী অনুসরণ করতে হবে সেগুলো হচ্ছে বয়সসীমা 21/1/2025 তারিখে বয়স 18 থেকে 32 বছর হতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদিত ক্রম আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। বিস্ফোরক পরিদপ্তরের চাকরিরত প্রার্থীদের সকল শর্ত সাপেক্ষ আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং অন্যদের ক্ষেত্রে এ শর্ত প্রযোজ্য নয়। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি, কোটার সমর্থনের যাবতীয় প্রমাণক প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত আবেদনপত্র সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণসহ ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে অবশ্যই যে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পৌরসভার মেয়র কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এই নিয়োগটি প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক অফিসিয়াল ওয়েবসাইট 18 জানুয়ারি 2025। আবেদন শুরুর তারিখ হচ্ছে 21 জানুয়ারি 2025। আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং আপনার কিছুটা হলেও উপকার হয়, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।